Hello football fans, Carlo Ancelotti Real মাদ্রিদের সঙ্গে চুক্তি নবায়ন করায় ব্রাজিলের কোচ নিয়োগ নিয়ে অনিশ্চয়তা আরও বেড়ে যায়। এরপরেই অন্তর্বর্তীকালীন কোচ ফার্নান্দো দিনিসকে সরিয়ে দেয় কনফেডারেশন অব Brazil ফুটবল। ব্রাজিলের নতুন কোচ কে হতে যাচ্ছেন তা নিয়ে নতুন জল্পনা কল্পনা শুরু হয়। অবশেষে Neymar ভিনিসিয়াসদের কোচের সন্ধান পেয়েছে Brazil. ব্রাজিলিয়ান ক্লাব সাও পাওলোর কোচ দরিভাল জুনিয়রই হতে যাচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ। ব্রাজিলের শীর্ষ সংবাদ মাধ্যম ও গ্লোবো জানিয়েছে এই খবর। ব্রাজিলের কোচ হতে সাও পাওলো ছাড়ছেন এই 61 বছর বয়সী কোচ। দরিভালকে নিয়োগ দেওয়ার মাধ্যমে সিবিএফ বিদেশি কোচ আনার পরিকল্পনা থেকে সরে আসছে। এর আগে বিশ্বকাপ ব্যর্থতার পর প্রথমবারের মতো বিদেশি কোচ নিয়োগের সিদ্ধান্তর কথা জানানো হয়েছিল। গত শুক্রবার ব্রাজিলের কোচের পদ থেকে ছাঁটাই করা হয় অন্তর্বর্তীকালীন কোচ ফার্নান্দো দিনিসকে। সেদিনই বার্তা সংস্থা রাইটার্স জানায়, ডরিভালকে ব্রাজিলের কোচ হওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। ফ্লুমিনেন্সের কোচ দিনিজ এতদিন ভারপ্রাপ্ত কোচ হিসেবে ক্লাবের পাশাপাশি ব্রাজিলের দায়িত্ব পালন করে আসছিলেন। জুনের কোপা আমেরিকা শুরু হওয়ার আগে পর্যন্ত তার সঙ্গে চুক্তি ছিল ব্রাজিলের। তবে ব্রাজিলের সবথেকে বড় তারকা Neymar ও দরিভালের সম্পর্কটা খুব একটা ভালো নয়। Neymar তার কেরিয়ারের শুরুটা যেই স্যান্তোস এফসির হয়ে করেছিলেন, 2010 সালে সেই ক্লাবেরই কোচ ছিলেন দরিভাল। তবে 2010 সালে স্যান্তোস বনাম অ্যাটলেটিকো গুয়ানিয়ান্সের বিপক্ষে একটি ম্যাচে Neymar কে পেনাল্টি নিতে না দেওয়ায় এই দুজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, যেখানে Neymar কে শাস্তি দেওয়ার কারণে স্যান্তোস এফসি দরিভালকে কোচের পদ থেকে বরখাস্ত করে। দরিভাল চাকরি হারানোর আগে পর্যন্ত ক্লাবকে 9 মাসের মধ্যে ব্রাজিলিয়ান ঘরোয়া ফুটবলের অন্যতম বড় দুটি ট্রফি ও শতকরা প্রায় 65 ভাগ ম্যাচ জিতিয়েছিলেন। তবে এবার ব্রাজিলের নতুন কোচ হিসেবেই দায়িত্ব নিতে যাচ্ছেন স্যান্তোসের সাবেক সেই কোচ। আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি, তবে ব্রাজিলের সংবাদ মাধ্যম দেশটির ফুটবল ফেডারেশনের সূত্র দিয়ে এরই মধ্যে খবরটা নিশ্চিত করে দিয়েছে। 13 বছর আগে যে Neymar এর কারণে চাকরি হারিয়েছিলেন, সেই Neymar কে আবার দরিভাল পাচ্ছেন জাতীয় দলে। সেই 18 বছর বয়সী Neymar এখন ব্রাজিলের সবচেয়ে বড় তারকা। এখন দেখার বিষয় Neymar এর সঙ্গে দরিভালের সম্পর্কটা জাতীয় দলে কেমনভাবে গড়ে ওঠে এবং এই দুজন মিলে ব্রাজিলকে কোনো শিরোপা জেতাতে পারেন কিনা। দরিভাল গত 2 বছরে ব্রাজিলের ঘরোয়া লিগে মোট 3টি ট্রফি জিতেছেন। 2022 সালে তার হাত ধরেই ফ্লামেঙ্গো কোপা লিবার্তাদোরেসের শিরোপা জয় করে। এরপর 2023 সালের এপ্রিলে সাও পাওলোর দায়িত্ব নিয়ে তিনি ক্লাবটিকে তাদের প্রথম শিরোপা জয় করে দিয়েছেন। এখন দেখার বিষয় দরিভাল ব্রাজিলকে কোনো শিরোপা এনে দিতে পারেন কিনা। আগামী মার্চে ইউরোপ সফরে ইংল্যান্ড ও স্পেনের মুখোমুখি হবে Brazil এবং সেই ম্যাচ দিয়ে দরিভালের ব্রাজিলের কোচের দায়িত্ব শুরু হবে।